অভিনেতা সুদীপ মুখার্জি যাকে আপনারা অনেক সিরিয়াল এবং সিনেমাতে অভিনয় করতে দেখেছেন অনেক ধারাবাহিকই পজিটিভ চরিত্রে অভিনয় করেছেন আবার অনেক ধারাবাহিকে নেগেটিভ চরিত্রে অভিনয় করেছেন অনেক ধারাবাহিকই অনেক রকম চরিত্রে অভিনয় করতে দেখা গেছে তাকে তবে বহুদিন পর আবারও কিন্তু একটি ধারাবাহিকে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে এই মুহূর্তে লীনা গঙ্গোপাধ্যায়ের চিরসখা ধারাবাহিককে প্রধান ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা সুদীপ মুখার্জি এবার অভিনেতা সুদীপ মুখার্জিকে নিয়ে খুবই বড় একটা খারাপ খবর সামনে এলো অভিনেতা সুদীপ মুখার্জি বাস্তবে যে বিবাহিত সেটা তো আপনারা সবাই খুব ভালোভাবেই জানেন অভিনেতার দুবার বিয়ে হয়েছে গত দশ বছর ধরেই দ্বিতীয় স্ত্রী পৃথা চক্রবর্তীর সঙ্গে সুখে সংসার করছিলেন অভিনেতা কিন্তু হঠাৎ করে এবার তার স্ত্রী পৃথা চক্রবর্তী সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানিয়ে দেন যে তাদের ডিভোর্স হয়ে গেছে কয়েকদিন আগেই পৃথা চক্রবর্তী ফেসবুকে একটি পোস্ট করে লেখেন আমাদের অফিসিয়াল ডিভোর্স হয়ে গেছে আমরা আর একসাথে নেই এই পোস্ট দেখার পর থেকেই তো চারিদিকে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে অনেকের অনেক রকম প্রশ্ন কেন হঠাৎ তাদের ডিভোর্স হচ্ছে অনেক সংবাদ মাধ্যম থেকে অভিনেতা সুদীপ মুখার্জির কাছে ফোনও যায় পরের দিনই অভিনেতা সুদীপ মুখার্জি একটি ভিডিও পোস্ট করে জানান যে তিনি তাদের ডিভোর্সের বিষয়ে কিছুই জানেন না তার স্ত্রী নাকি রসিকতা করে এমনটা করেছিল অভিনেতার বক্তব্য এই মুহূর্তে চারিদিকে শুধু ডিভোর্সের খবর ঘুরছে তাই তার স্ত্রীও নাকি দেখতে চেয়েছিলেন যে তাদের মধ্যে ডিভোর্সের খবরটা ছড়ালে কেমন হবে এটাই অভিনেতার বক্তব্য কিন্তু পৃথা চক্রবর্তীর কয়েকদিনের ফেসবুক পোস্ট দেখলে বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে হয়তো আগের মতো আর সম্পর্ক নেই ইঙ্গিতমূলক অনেক রকম পোস্ট করছেন তিনি ডাইরেক্টলি কিছুই বলছেন না তবে পৃথা চক্রবর্তী ডাইরেক্টলি ডিভোর্সের যে কথাটা বলেছিলেন সেই পোস্টটি আবার পরে ডিলিটও করে দিয়েছেন তারপরে তিনি আবার ইঙ্গিত করে একটি পোস্ট করে লিখেছেন তার মহিলা কিন্তু নতুন কোনো মহিলা নয় সে এক পুরনো মহিলা এই সব কিছু ঘটে যাওয়ার পর অনেক দর্শকরাই কিন্তু অনেক রকম মন্তব্য করছে অনেকেই রেগে গিয়ে বলছে এটা কি রসিকতা হচ্ছে এসব কি নাটক চলছে বউ ছড়াচ্ছে ডিভোর্সের কথা আর বর এদিকে কিছুই জানে না বর বলছে নাকি বউ রসিকতা করছে তাহলে সব কিছুই আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো এই সব কিছু দেখে একটা জিনিস তো নিশ্চিত যে তাদের মধ্যে কিছু একটা তো হয়েছে আগের মতো তাদের আর সম্পর্ক নেই তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন